রাজনৈতিক তত্ত্ব পরিচিতি বা মূলত মূল কথা হচ্ছে political theory. Political theory exam সাত কলেজের এই এক্সামটি সম্পর্কে আপনাদের একটু বেসিক কিছু ধারণা দিব, কিছু পরামর্শ। বিশেষ করে হচ্ছে আমরা প্রশ্নটা কেমন হবে এটাও অনেকে দেখলাম জানেন না, এটা নিয়ে একটু ধারণা দিব। প্রশ্ন আপনাদের হবে কেমন এটা যদি সংক্ষেপে বলি তো এক কথায় বলা যায় যে আপনাদের প্রশ্ন মূলত হচ্ছে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের নম্বর থাকবে হচ্ছে ষোলো মার্কসের। ঠিক আছে, পাঁচ ষোলো আশি, আশি মার্কসের এক্সাম, এটাই থাকার কথা। তাছাড়া আমরা যদি দেখি দু হাজার আঠারো সালে কেমন এসেছিল, দু হাজার আঠারো সালে একটু ভিন্ন রকম ছিল আমাদের প্রশ্ন উত্তর। ঠিক আছে, এখানে পাঁচটি প্রশ্ন ছিল, শুধু পাঁচটি। এখানেও সরি দু হাজার আঠারোতে আমাদের হ্যাঁ ষোলো মার্কস করে পাঁচটি প্রশ্নই ছিল। আমরা যদি দু হাজার উনিশে যাই সেক্ষেত্রে দেখবেন যে হচ্ছে ছোট প্রশ্ন চারটে এসেছিল, বড় প্রশ্নই। এখানে চারটে প্রশ্নের মার্কস এক একটা বিশ করেছিল। তবে উনিশে হচ্ছে কোভিডের জন্য হয়তো এরকম ছিল, নর্মালি হচ্ছে এরকম থাকে না। আবার আমরা যদি বিশে চলে আসি দেখবেন যে সিমিলার আমাদের ওই চারটে প্রশ্ন বিশ করেছিল, এরকম থাকবে না আশা করা যায়, মানে বেশিরভাগ সম্ভাবনা এটা থাকবে না, এরকম হবে না। হবে কি রকম একুশের মতো বা বাইশের মতো এবং আঠেরোর মতো, অর্থাৎ এই যে ষোলো গুণন পাঁচ আশি মার্কস এরকমটা। ঠিক আছে, এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি যে ষোলো গুণন পাঁচ, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের মার্কস হচ্ছে এখানে ষোলো করে। তো আমরা একটু দেখে আসি, বাইশেও একই রকম ছিল, ষোলো গুণন পাঁচ আশি মার্কসের। আমরা দু একটা প্রশ্ন নিয়ে একদম সংক্ষেপে একটু কথাবার্তা বলবো। আমি মূলত হচ্ছে বাংলা সাবজেক্টসগুলো পড়াই না, আর বাংলা সাবজেক্ট ওরকম পড়ানো লাগেও না, কারণ আপনাদের হচ্ছে যে কোনো বাংলা যে গাইডগুলো আছে ওখান ওখান থেকে আপনি যদি কয়েকটা প্রশ্ন পড়েন দেখবেন যে এমনিতেই কমন পড়ে যায়। ঠিক আছে, আমরা একটা প্রশ্ন নিয়ে একটু কথাবার্তা বলি। এটা লেকচার গাইড থেকে আমি দেখছি। তাহলে প্রশ্ন কেমন হবে? শুধু বড় প্রশ্ন থাকে এই সাবজেক্টে মূলত পাঁচটি প্রশ্ন থাকে, এক একটি প্রশ্নের মার্কস হচ্ছে ষোলো করে। ঠিক আছে, এই মার্কস হচ্ছে টোটালি আশি মার্কস থাকে। একটা প্রশ্ন আমরা যদি দেখি যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এখনো সংকীর্ণ। সংকীর্ণ মানে ছোট, মানে অনেক বড় বিস্তীর্ণ নয় রাজনৈতিক যে সংস্কৃতিটা আছে সেটা। ঠিক আছে, এটা এটা আমাদের আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এখানে ইন্ট্রোডাকশানে বা ভূমিকাতে যেটা লেখে যে রাজনৈতিক সংস্কৃতির বিচার বিশ্লেষণ, এটা যদি আমরা হিসাব করি, বিবেচিত বিবেচনা করি কেমন সেটা, বা যে একটা দেশের রাজনৈতিক ব্যবস্থার উপরই হচ্ছে এটা নির্ভর করে।
ঠিক আছে? এবং দেশের সংস্কৃতিটা কেমন হবে বা রাজনৈতিক সংস্কৃতি কেমন হবে সেটা নির্ভর করে মানুষের রাজনৈতিক মূল্যবোধ কেমন, মানুষের রাজনীতির উপর বিশ্বাস কেমন, দৃষ্টিভঙ্গি কেমন সেটার উপরে। ঠিক আছে? তো আমরা যদি একটু পয়েন্টসগুলোকে দেখি যে রাজনীতির যে সংস্কৃতির এটা এটার বেশ কয়েকটা কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে রাজনীতিটা নিঃসন্দেহে সংকীর্ণ। এর কারণ হচ্ছে নেতৃত্বের দুর্বলতা। ঠিক আছে? আমাদের যে দল আর দলগুলোতে নেতৃত্বের দুর্বলতা আছে। ঠিক আছে? এই দুর্বলতার মধ্যে কি কি আছে? নেতার ব্যক্তিত্ব, ব্যক্তিগত সংহতি, গুণাবলীর দুর্বলতার যে কারণ, এইগুলোর কারণেই মূলত এই সমস্যাটা আমাদের মধ্যে পাই। গণতান্ত্রিক চর্চার অভাব, গণতন্ত্র চর্চা হয় না আমাদের দেশের মধ্যে। গণতান্ত্রিক ভাবধারা বা জিনিসটা আমরা সবাই জানি, কিন্তু এটা চর্চা মানে হচ্ছে ফলানো হয় না সঠিকভাবে। ঠিক আছে? জনগণ নিজেরাও জানে না যে আমরা জনগণ, আমরা গণতন্ত্রের মধ্যে আছি, আমাদের অধিকারটা কি এটা জানে না। তৃতীয় যেটা সেটা হচ্ছে উপদলীয় কোন্দল এবং ভঙ্গুরতা। কোন্দল মানে জানেন, উপদলীয় লোকজনের যে যে গ্যাঞ্জাম, রাজনৈতিক দলের মধ্যে দেখা যাচ্ছে ভাঙন সৃষ্টি হয়, সেটার কথা বলা হয়েছে। আপনারা এগুলো একবার রিডিং করে নিজের মতো করে নিজের ভাষায় লিখবেন। অসহিষ্ণুতা মানে অন্য একজন একটা কথা বলছে, ওইটা আমি মানি না। ঠিক আছে? সে একজন একটা কথা বলছে, আমি মানি না, ওকে আমি মানবো না, এটাই আমার তো কথা। আচ্ছা ঠিক আছে, আপনি এটা বলছেন, তবে আমি বিষয়টার সাথে একমত না। আর আমরা কি থিওরি মেনে চলি, তুই এটা বললি কেন, তো কল্লা নামায় দিব, তো কোতল করবো, এই টাইপের কথা। এটাকে বলা হয় অসহিষ্ণুতা বা পরমত সহিষ্ণুতা। অর্থাৎ রাজনৈতিক একজন দল, যেমন হচ্ছে ধরেন ইংল্যান্ডে বা আমেরিকাতে, আমেরিকাতে হচ্ছে আপনি দাঁড়ায় ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে বলতে পারেন fuck you Donald Trump. Donald Trump উল্টা আপনাকে এই কথা বলে গালি দিতে পারে, অথবা ও কিছুই বলবে না, কারণ আপনার ওকে পছন্দ না, আপনি ওকে গালি দিতে পারেন। আমাদের দেশে প্রেসিডেন্টকে বা প্রধানমন্ত্রীকে গালি দিলে আপনাকে গুম করে দিবে পরের দিন। ঠিক আছে? তো এটাকে বলা হচ্ছে অসহিষ্ণুতা এবং প্রতিক্রিয়াশীলতা। ঠিক আছে? রাজনৈতিক দলের মধ্যে এই বিষয়টা আমাদের মধ্যে আছে, অতিমাত্রায় প্রতিক্রিয়াশীলতা দেখা যায়, বিরোধিতার জন্য বিরোধিতা, অর্থাৎ শুধুমাত্র বিরোধিতার জন্যেই বিরোধিতা, আমরা বিরোধী দল, এজন্য আমাদের সাথে ঝামেলা করতে হবে, ওদের সাথে ঝামেলা করতে হবে, এই হচ্ছে আমাদের দলের বৈশিষ্ট্য। ঠিক আছে? এবং পেশি শক্তির ব্যবহার, হুদাই মারামারি, রক্তক্ষয়ী, এগুলো করতেই হবে। এটা কাদের বৈশিষ্ট্য? আমাদের রাজনৈতিক দলগুলোর বৈশিষ্ট্য। এই যে গুম খুন করা, বাংলাদেশের রাজনীতিতে এটা আছে। তাই আমাদের রাজনীতিটা আর ভদ্র সুন্দর রাজনীতি, এটা সহিংস, সহিংস মানে হিংসার মধ্যে আছে, এবং সচেতনতার অভাব প্রত্যেকের মধ্যেই আছে, সংহতির অভাব আছে। সংহতি মানে হচ্ছে ধরেন যে বাঙালি এবং বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে বিতর্ক আমাদের মধ্যে আছে। এই এই বিতর্কটা অমীমাংসিত, অর্থাৎ এটার কিন্তু কোনো এখনো সমাধান আসে নাই।
ঠিক আছে? আদর্শগত বিভ্রান্তি, আপনার আদর্শ আমার আদর্শ আলাদা থাকতেই পারে, কিন্তু সেটা নিয়ে আবার মানুষের মধ্যে কোন্দল থাকে। মানুষ সুবিধাবাদী পক্ষ কিছু আছে, এই দল মানে সেই দল মানে এই টাইপের। ব্যক্তিকেন্দ্রিকতা এবং আবেগী সংশ্লিষ্টতা, সম্মোহনী নেতৃত্বের প্রতি মোহ, এই বিষয়টা ব্যক্তিকেন্দ্রিকতা বা এই যে এই তিনটা বিষয়, এটা মূলত বোঝায় হচ্ছে আপনার যাকে পছন্দ আপনি তাকে সাপোর্ট করছেন, তাকে ফলো করছেন, তার ভালো মন্দ খারাপ এগুলো দেখছেন না, নিজের লাভটা ইত্যাদি বিষয়। আদর্শ বিচ্যুতি, আদর্শ বিচ্যুতি মানে হচ্ছে আদর্শ থেকে সরে গিয়েছি আমরা। ব্যক্তির স্বার্থ এবং সুবিধা সুবিধাবাদ, অর্থাৎ নিজের স্বার্থের জন্য আপনি দেশের লক্ষ কোটি টাকা নষ্ট হলে হোক, আমার পকেটে যে টাকা আসছে এটাই ঠিক আছে। তো প্রত্যেকটি রাজনৈতিক দলই আসলে নির্দিষ্ট কিছু মতাদর্শের তৈরি মানে ভিত্তিতে উঠে। আমরা দেখবেন যে আমাদের কলেজ ইউনিভার্সিটিতে যে রাজনৈতিক লোকগুলো আছে, ওরা রাজনীতি নিয়ে জীবনে না কোনো বই পড়েছে না কোনো ট্রেনিং আছে, ওরা কিছুই জানে না। হুদাই মানে নেতার পিছে ঘুরে এটাই রাজনীতি, আর ওরা খালি জানে যে মারামারি করতে হয়। বিগত দুই তিন দশকে, দুই তিন দশক মানে বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে এই দেশে অধিকাংশ রাজনৈতিক নেতার মধ্যে আদর্শ বিচ্যুতির প্রবণ প্রবণতা লক্ষণীয়। অর্থাৎ নেতাদের মধ্যে কোনো আদর্শ ছিল না। একটা সময় রাজনৈতিক নেতাদের মধ্যে আদর্শ ছিল, এখন রাজনৈতিক নেতাদের মধ্যে একটাই আদর্শ, সেটা হচ্ছে ব্যক্তিগত স্বার্থ, সুযোগ সুবিধা, টাকা, ঠিক আছে, দলীয় স্বার্থ। অনেকে হচ্ছে চিন্তাভাবনা করতো এরকম যে আমাদের প্রেসিডেন্ট বা আমাদের প্রধানমন্ত্রী মরে গেলে কি হবে, কি হবে, দল হারায় যাবে না। প্রধানমন্ত্রী যদি মরে যায় ওই ওর দলে অন্য একটা, মানে দল তো মরবে না, এরকম। কারণ কি? কারণ হচ্ছে দলটা আসলে মানে মানুষ, ধরেন কেউ একজন আওয়ামী লীগের সাপোর্টার, কেউ বিএনপি এর সাপোর্টার, এটা কেউ কেউই দেশকে ভালোবাসে না, সবাই হচ্ছে নিজের লাভের জন্য। যে দলে যার আত্মীয় স্বজন বা শক্তি আছে সেই দল উঠে গেলে আপনার বা জিতে গেলে আপনার নিজের লাভ, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যক্তিকেন্দ্রিকতা, আদর্শ বিচ্যুতি এবং সুবিধাবাদ, নিজের সুবিধা, ঠিক আছে। খেয়াল করেন বিভিন্ন বামপন্থী রাজনৈতিক দলও নিজেদের রাজনৈতিক ফায়দা আদায়ের জন্য আদর্শ থেকে সরে আসছে তারা, এই ব্যাপারে তারা দ্বিধা করে না, ঠিক আছে। রাজনীতির একটা বৈশিষ্ট্য, আমাদের দেশের রাজনীতির একটা বৈশিষ্ট্য হচ্ছে সুবিধাবাদ। দেখবেন যে অন্যান্য দেশে হচ্ছে কোনো একটা ঝামেলা টামেলা হলে পদ ছেড়ে দিয়ে চলে যায় আমাদের নেতারা, অন্য অন্য দেশের নেতারা। আমাদের দেশের নেতারা এটা করে না, ওদেরকে মেরে কেটেও পদ থেকে সরানো যায় না, কারণ যতদিন পদে আছে ততদিন টাকা পায়, অবৈধ টাকা, কোটি কোটি টাকা। যাই হোক, অপেশাদারিত্ব এবং অর্থের দৌরাত্ম্য। অপেশাদারিত্ব মানে পেশাগত কিছু তো আচরণ থাকে, সেটা তারা করে না, তারা অপেশাদার ব্যবহার করে, আচরণ করে। অর্থের দৌরাত্ম্য বা দৌরাত্ম্য বলে, আমরা একটা গল্প পড়েছিলাম লাল ফিতার দৌরাত্ম্য, ঠিক আছে। রাজনৈতিক দক্ষতা এবং বিচক্ষণতার জন্য রাজনৈতিক ক্যারিয়ার, দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার আবশ্যক। এবং আমরা পঁচাত্তর সালের পরবর্তী সময় থেকে যদি দেখি যে এই বিষয়টা অবহেলিত, বিশেষ করে নির্বাচনের সময় রাজনীতিতে কী করে, সামরিক বেসামরিক আমলা, বিত্তশালীদের আগমন, নির্বাচনী টিকিট প্রাপ্তি রাজনৈতিক পেশাদারিত্বের দৈন্য ফুটিয়ে তোলে। দৈন্য মানে হচ্ছে মানে খারাপ দিন রাজনৈতিক পেশাদারিত্বের মধ্যে।
ঠিক আছে? সততা এবং দায়বদ্ধতার অভাব। দায়বদ্ধতার অভাব মানে যেমন আমাদের যখন সরকার পতন ঘটলো ঠিক কিছুদিন আগে, তারপরই আমরা জানতে পারলাম আমাদের দেশ এত টাকা ঋণী, এত টাকা ঋণী, এই এই ধ্বংস করছে, সেই করছে। এগুলো এতদিন আসে নাই কেন? হুট করে রাজ্য পতন হইল তখন আসছে। এটাকে বলা হচ্ছে দায়বদ্ধতার অভাব। মানে আমাদের প্রধানমন্ত্রী যা ইচ্ছা তাই করে বেড়াইছে, উনি দায়বদ্ধ না এগুলোর একটা মনে করেন যে সঠিক বিচার দিতে বা সঠিক একটা হিসাব দিতে। রাজনৈতিক অপেশাদারিত্বেরই এটা একটা উদাহরণ। ঠিক আছে? বিশেষ করে রাজনৈতিক রাজনীতিতে সামরিক বা বেসামরিক আমলা, বিত্তশালীদের আগমন এবং অর্থের বিনিময়ে নির্বাচনী টিকিট প্রাপ্তি এই সংকটকে আরও বেশি প্রকট করে তুলেছে। অনেক পয়েন্টস এখানে দেওয়া আছে। নর্মালি হচ্ছে এরকম পনেরো ষোলোটা পয়েন্ট এত না দিয়েও আপনি যদি দশ বারোটা সাত আটটার মতো দিতে পারেন তাতেও হবে। ক্ষমতার মোহ এবং নেতৃত্বের দ্বন্দ্ব। ক্ষমতা আমাকে থাকতেই হবে, যত বেশি দিন ক্ষমতায় থাকবো বা নেতৃত্ব নিয়ে থাকা, ঠিক আছে, এগুলো আমাদের দলের মধ্যে থাকে। অস্থিতিশীলতা, অস্থিতিশীলতাটা আসলে মূলত এটা একটা স্বাভাবিক বিষয়, দেশের মধ্যে থাকবে, এই সরকার যাবে সেই সরকার আসবে, অসহিষ্ণুতা থাকবে, বেশি শক্তি ব্যবহার করবে, এটাই অস্থিতিশীলতা। আর দ্বিতীয়টা হচ্ছে তোষামোদি। দ্বিতীয়টা বলছি, লাস্টেরটা আর কি। তোষামোদি মানে হচ্ছে আপনি যে পদে আছেন তার থেকে উপর পদের মানুষকে তোষামোদ করা, আরও বেশি আনুগত্য দেখানো, পা চাটা টাইপের আর কি। দেখবেন যে আমাদের প্রধানমন্ত্রী কি বলে শেখ হাসিনা যখন ছিল, তার পতনের আগে আগে দেখবেন যে বিভিন্ন টিভি শোতে এখানে সেখানে সবাই হচ্ছে তাকে শুধু তোষামোদ করে বেড়াইতো। এর অবশ্য বড় কারণ ছিল, কারণ হচ্ছে উল্টাপাল্টা বললে তো গুম করে দিত। এটা ছাড়াও তোষামোদি থাকে। তো এই ধরনের বিশেষ আনুগত্য এবং তোষামোদির প্রবণতা বিশেষ করে দেখা যাচ্ছে আমাদের রাজনীতির মধ্যে। দেখবেন দেখবেন যে একটা লোক হচ্ছে আপনার গ্রামে পোস্টার দিছে, এই পোস্টারে অমুক বড় ভাই তমুক বড় ভাই দুনিয়ার দশ জনের ছবি লাগায় রাখছে। এটা জাস্ট তোষামোদি। সাম্প্রতিক সময়ে বিভিন্ন ব্যানারে বা পোস্টারে তোষামোদি জিনিসটার বহিঃপ্রকাশ লক্ষণীয় বা লক্ষ্য করা যায়। পক্ষপাত দুষ্টতা এবং দুর্নীতি। দুর্নীতি নিয়ে আর কি কথা বলবো, দুর্নীতি থাকে এবং পক্ষপাত দুষ্টতা মানে হচ্ছে আমার দলের লোক খারাপ করুক আর ভালো করুক যাই করুক, পক্ষপাতিত্ব করতেই হবে, কারণ এটা আমার দলের লোক। এবং এটাও এক ধরনের অপেশাদারিত্ব আচরণ। যাই হোক, উপসংহারে গিয়ে আমরা লিখবো এরকম যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে সব ধরনের বৈশিষ্ট্যের মিশ্রণ রয়েছে। ঠিক আছে? উন্নয়নশীল এই দেশের রাজনৈতিক সংস্কৃতির বেশ কিছু বৈশিষ্ট্য উপস্থিত থাকলেও এই দেশের রাজনীতির সংস্কৃতি অন্য দেশের সংস্কৃতির চেয়ে স্বতন্ত্র। স্বতন্ত্র মানে আলাদা। এবং বাংলাদেশের জনসাধারণের অধিকাংশকে সংকীর্ণ রাজনীতিক সংস্কৃতির অধিকারী বলে মনে করা হয়। অর্থাৎ আমাদের রাজনীতিটা মূলত সংকীর্ণ রাজনীতি। ঠিক আছে? এটাই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর।
আমাদের এই যে রাষ্ট্রবিজ্ঞান বলতে কী বোঝো, রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের প্রয়োজনীয়তা, এটা যদিও বাইশে আসছে, তবে এই প্রশ্নটা আরেকবার একটু দেখবেন, মন দিয়ে দেখবেন সবাই। এছাড়া আপনাদের কাছে যার যে গাইড আছে আপনারা প্রশ্ন উত্তরগুলো পড়তে থাকেন, ঠিক আছে? এবং মনে রাখবেন যে আপনাদেরকে শুধু ব্রডই আনসার করতে হবে, শর্ট আনসার করতে হয় না। নর্মালি এই সাবজেক্টে শর্ট আসে না, তবে আসবে না এটাই সবচেয়ে বড় কথা। বাই চান্স যদি আসে ব্রড পড়লে শর্ট এমনিতেই লেখা যায়, ঠিক আছে? এবং ব্রড প্রশ্নগুলো একটা তথ্য দিয়ে রাখি যে আমরা কত বড় লিখব এক একটা প্রশ্ন, যেহেতু ষোলো মার্কস, এটার নিয়ম হচ্ছে আপনি কি করবেন, আপনি টোটাল সময় হিসাব করবেন যে আমার হাতে সময় আছে সাড়ে তিন ঘন্টা, ঠিক আছে? সাড়ে তিন ঘন্টা যদি হয় তাহলে কত মিনিট হয় আমি একটু ক্যালকুলেট করে দেখি। সাড়ে তিন ঘন্টাকে যদি আমরা মিনিট করি, মিনিট আসবে আমাদের হচ্ছে দুইশো দশ মিনিট। তো আমরা দুইশো দশ মিনিটকে ডিভাইড করব হচ্ছে আমাদের প্রশ্নটা কয়টা থাকবে, পাঁচটি প্রশ্ন, পাঁচ দিয়ে। অর্থাৎ আমরা এক একটা প্রশ্ন লেখার জন্য বিয়াল্লিশ মিনিট, আমি ধরে নিচ্ছি চল্লিশ মিনিট, যেহেতু সাড়ে তিন ঘন্টা না, মূলত থাকে চার ঘন্টা, আমরা তাও কমাই নিব, আমি চল্লিশ মিনিট ধরে নিব। এবং খাতায় করবেন কি আপনারা প্রশ্ন উত্তর লেখার সময় মন দিয়ে শুনবেন, কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ঘড়িতে আপনি ধরে নেবেন যে এক একটা কোয়েশ্চেন আপনি কি করবেন, চল্লিশ মিনিট ঘড়িতে সময় ধরে আপনি লেখা শুরু করবেন। যখনই দেখবেন যে ত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট লিখেছি পার হয়ে গেছে, তখন আপনি কি করবেন, দ্রুত উপসংহার টেনে আপনি অন্য প্রশ্নে চলে আসবেন, নতুন একটা প্রশ্ন লেখা শুরু করে দেবেন। চল্লিশের জায়গায় বিয়াল্লিশ তেতাল্লিশ হলেও সমস্যা নেই, যেহেতু আমরা একটু কমাই ধরছি। তবে পঁয়তাল্লিশের বাইরে কোনোভাবেই যাওয়া যাবে না কোনো প্রশ্নেই, কারণ আপনি পাঁচটা প্রশ্ন লিখতে গিয়ে যদি ভুল করে একটা প্রশ্ন মিসিং করে আসেন, মিস করে আসেন, চারটে দিয়ে আসলেন একটা মিস করলেন, আপনার ফেল আসার সম্ভাবনা অনেক বেশি। এটা ভুলেও করা যাবে না। কমন পড়ুক বা না পড়ুক, বাংলা সাবজেক্ট মনে মাধুরী মিশায় যা জানেন লিখবেন। পাশের জনের থেকে দরকার হলে জিজ্ঞেস করবেন যে এই প্রশ্নটা আমার একটু একটু মনে পড়ে বা মনে পড়ে না, কেমন কী হবে আমার একটু বলে দে। যতটুকু যা বলবে সেটুকুই আপনার মতো আপনাকে লিখতে হবে, যদি কমন না পড়ে, ঠিক আছে? নর্মালি এগুলো হচ্ছে ওই প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন্স থেকেই থাকে। তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের গাইডলাইন্স। এবং সর্বোপরি যে কথাটা, আপনার কমন পড়ুক বা না পড়ুক, আপনি হচ্ছে প্রশ্ন রেখে আসবেন না, রেখে আসলে কিন্তু ফেল করবেন, ঠিক আছে? যদিও এগুলো ইমপ্রুভমেন্ট পরবর্তীতে দেওয়া যাবে। আর নর্মালি হচ্ছে আমাদের শুধুমাত্র ব্রড কোয়েশ্চেন্স থাকে। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।